আয় মুজাহিদ, আয় ছুটে আয়।
নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসে যুদ্ধের জন্য নাম লেখাচ্ছেন। এরপর একের পর এক সাহাবা কেরাম এসে যুদ্ধের জন্য নাম লেখাচ্ছেন। ইতিমধ্যে একজন মহিলা তার দুধের বাচ্চাকে নিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধের জন্য আমার এই দুধের বাচ্চাটাকে কবুল করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা, আমি তো এখানে যুদ্ধের জন্য নাম লেখাচ্ছি, বাচ্চাদের খেলার জন্য নাম লেখাচ্ছি না। তোমার এই দুধের বাচ্চা না হাঁটতে পারবে, না দৌড়াতে পারবে, না ঘোড়ায় উঠে বসতে পারবে, না তরবারি চালাতে পারবে, না ঢাল ধরতে পারবে। মহিলা বললেন, চোখের পানি ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানি আমার এই দুধের বাচ্চা হাঁটতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই দুধের বাচ্চা দৌড়াতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই দুধের বাচ্চা ঘোড়ায় উঠে বসতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই দুধের বাচ্চা তরবারি চালাতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই দুধের বাচ্চা ঢাল ধরতে পারবে না। কিন্তু আমি এটা ভালো করে জানি ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চা ঢাল হতে তো পারে। যুদ্ধের ময়দানে যখন কাফের বেঈমান মুশরিকরা আপনাকে লক্ষ্য করে তীর চালাবে, তরবারি চালাবে, ঢাল স্বরূপ আমার এই দুধের বাচ্চাকে তুলে ধরবে। কাফের বেঈমান মুশরিকদের তীরের আঘাতে, তরবারির আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আল্লাহর রাসূলের দেহ মোবারক রক্ষা পাবে। আমি এজন্য আমার এই দুধের বাচ্চাকে আপনার রাস্তায় জিহাদের জন্য দিতে এসেছি। সম্মানিত হাজিরিন, এই সময় রোম সম্রাট সম্রাটের গোয়েন্দা বিভাগ এখানে উপস্থিত ছিলেন। এই দৃশ্য দেখে গিয়ে বললেন, সম্রাট জাহাব্বানা, খবরদার, মুহাম্মাদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন তুমি দেখো না। সম্রাট জাহাব্বানা বলে, ব্যাপার কি? মুহাম্মাদের সৈন্য সংখ্যা আমাদের চাইতে অনেক বেশি। গোয়েন্দা বলল, না। তাহলে তাদের শরীরে শক্তি অনেক বেশি? গোয়েন্দারা বলল, না। তাহলে তাদের অস্ত্র শস্ত্র অনেক বেশি? গোয়েন্দারা বলল, না। সম্রাট জাহাপানা রাগান্বিত হয়ে বলল, আমাদের সৈন্য সংখ্যা বেশি, আমাদের গায়ে শক্তি অনেক বেশি, আমাদের অস্ত্র শস্ত্র অনেক বেশি, তাহলে তোমরা কেন খামাখা আমার সাহস ভেঙে দিচ্ছ? কেন আমাকে ভয় দেখাচ্ছ?